রং বেরঙের পাটিসাপটা বাহিরটা দেখতে যেমন রূপ সুন্দরী, তেমনি ভেতরটা খেতে কিন্তু তার চাইতেও দ্বিগুণ মজা। খিরসাটা এতটাই পারফেক্ট হয়, কাউকে যদি একটা পাটিসাপটা খাওয়ান পরের বার আপনার কাছে চেয়ে খেতে বাধ্য হবে। আজকে কিভাবে এই মজাদার করে পাটিসাপটাটা তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে পাটিসাপটা খিরসা তৈরি করার জন্য এখানে আমি 2 মুঠের মতো পোলার চাল নিয়ে নিছি, সেটা হচ্ছে আধা ভাঙ্গা করে নিছি ব্লান্ডারে। 1 কেজি দুধ আগে থেকে জাল করে হাফ কেজি করে নিছি, সেই দুধের মাঝে হচ্ছে আধা ভাঙ্গা করে চালটা সেটা দিয়ে দিলাম, আর কিছু এলাচ আর দারচিনি দিয়ে দিছি। এখন হচ্ছে 2 টেবিল চামচের মতো সুজি দিয়ে দিলাম, বাজারে যে কিনতে পাওয়া যায় প্যাকেটের সুজিগুলো সেগুলো দিয়ে দিছি। আর এখন স্বাদ মতো লবণ দিয়ে অনবরত নাড়াচাড়ার মাঝে থাকতে হবে, কারণ নিচ দিয়ে লেগে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আর এখন দিয়ে দিলাম গুড়। গুড় দিয়ে আজকের খিরসাটা রান্না করব, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী গুড়টা দিয়ে দিবেন। আর এখানে নাড়াচাড়া করতে করতে অনেকটা ঘন হয়ে আসছে। এখন হচ্ছে কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব, এতে করে খিরসাটা খেতে কিন্তু আরো বেশি মজাদার হয়। গুঁড়ো দুধটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এখন দিয়ে দিব নারিকেল। নারিকেলের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়ে দিব, এতে করে খিরসাটা খেতে কিন্তু একটু বেশি ভালো লাগে। নুন আর মিষ্টির পরিমাণটা সবাই সবার পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, আমি আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিছি। সবাই কিন্তু একরকমের মিষ্টি খায় না। আর এই খিরসাটা রান্না করার সময় এত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল, মনে হচ্ছিল বাসাতে ক্ষীর রান্না করতেছি। যেহেতু পোলাওয়ার চাল দেওয়া হয়েছে, এতে করে সুন্দর ঘ্রাণ অবশ্যই বের হবে। জাল করতে করতে খিরসাটা ঘন হয়ে আসছে। এখন হচ্ছে একটা ট্রের মাঝে ঢেলে নিছি, এটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। এখন করে নিব পাটিসাপটার গুলাটা। তার জন্য নিয়ে নিছি সুজি আর আটা, দুইটা মিলিয়ে 1 কাপের মতো আমি নিয়ে নিছি। আর দিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিব 2 চামচের পরিমাণ গুঁড়ো দুধ। এখন হচ্ছে সবকিছু একসাথে করে মিশিয়ে নিব। আর কুসুম গরম পানি এখানে অ্যাড করে দিব। পানিটা আমি একেবারে দিব না, অল্প অল্প করে পানি দিব। আর গোলাটা হচ্ছে তৈরি করে নিব। এভাবে করে একটা সফট গোলা আমার তৈরি করতে হবে। পাটিসাপটা বানানোর গোলাটা যদি পারফেক্ট না হয় তাহলে পাটিসাপটা কিন্তু একদমই সুন্দর হবে না। এদিকে নাড়াচাড়া করতে করতে গোলাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটু ভাগ ভাগ করে নিতেছি, কারণ এগুলার মাঝে আমি ফ্রুট কালার মিশাবো। একটু কালারিং করে আজকের পাটিসাপটাগুলো তৈরি করবো, যাতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। প্রথমে আমি ইয়েলো কালার দিয়ে দিছি, তারপর দিয়ে দিছি রেড কালার, আর এদিকে দিয়ে দিছি গ্রিন কালার। সবকিছু মিলিয়ে নিলাম, একে একে তিনটা কালার বানিয়ে নিছি। আর এদিকে রাখছি সাদা কালারটা। যেই তাওয়াটার মাঝে হচ্ছে পিঠাগুলো তৈরি করবো তাওয়াটা ভালো করে গরম করে নিছি আর তেল ব্রাশ করে নিছি। এখন হচ্ছে একে একে সব জায়গায় হচ্ছে একটু ফোটা ফোটা করে লাল কালারটা দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো টিউব কোনো কিছু ব্যবহার করতেছি না, হাত দিয়ে চামিচের সাহায্যে দিয়ে বাকি গোলাটা তাওয়ার উপরে দিয়ে ভালো করে তাওয়াটা একটু ঘুরিয়ে নেওয়ার পরে ছড়িয়ে গেছে। আর এখন হচ্ছে উপরে খিরসাটা দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে হচ্ছে পাটিসাপটা শেপটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ কালারটা একদম ফুটে আছে, আর লাল কালারটাই সবচাইতে বেশি সুন্দর লাগতেছে। সব কালার দিয়ে হচ্ছে আমি একে একে একটা করে পিঠা তৈরি করে নিব। আর পিঠাগুলো এত সুন্দর পারফেক্ট হইতেছিল, মুহূর্তের মাঝে আমার পিঠা তৈরি করার আগ্রহটা মনে হয় আরো বেশি বেড়ে গেছে। এদিকে এখন হচ্ছে গ্রিন কালারটা তৈরি করে নিব। আর একে একে এভাবে করে আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে হচ্ছে তৈরি করে নিতেছিলাম। এদিকে হচ্ছে 4 কালার মিলিয়ে হচ্ছে একটা পিঠা তৈরি করে নিতেছিলাম। এই খিরসাটা দিয়ে কিন্তু আপনারা ভাপা পুলিয়ে তৈরি করতে পারবেন। খিরসাটা খেতে এত মজাদার ছিল। আপনারা যারা পারফেক্ট ভাবে পাটিসাপটা পিঠা তৈরি করতে না পারেন, এভাবে করে পাটিসাপটা পিঠা তৈরি করলে এত সুন্দর পারফেক্ট হবে আর খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে। আর শেষের পিঠাটা হচ্ছে রং বেরঙের কালার দিয়ে পিঠাটা তৈরি করে নিলাম। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল, শুধু দেখার সৌন্দর্য না, খেতে কিন্তু তার চাইতেও দ্বিগুণ মজাদার হয়েছিল।
একে একে আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এখন দেখেন সবগুলো পিঠা কি সুন্দর পারফেক্ট, আর কালারগুলো দেখেই মনটা একদম জুড়িয়ে যাচ্ছিল। বিশেষ করে লাল যে কালারটা, এই কালারের পিঠাটা কিন্তু অনেক বেশি ফুটে আছে। তো আপনারা হচ্ছে বাসাতে এভাবে পিঠা ট্রাই করে দেখবেন, অনেক বেশি সুন্দর হবে। যে কেউ হচ্ছে আপনার পিঠা খেয়ে প্রশংসা করতে তো বাধ্য হবে। আর আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।